যা যা তুলবো, যা কিছু লিখবো, সব কিছু খাতায় কিন্তু তোলা থাকতে হবে। গ্রাফ যখন আঁকছি তখন এই মূল বিন্দু থেকে শুরু করছি না, কারণ আসলে তো আয়তন শূন্য থিওরিটিক্যালি সম্ভব, বাস্তবে তো সম্ভব না। এই তরলের ঘনত্ব একরকম, সে একরকম চাপ দিবে, পানির ঘনত্ব আরেক রকম, সে কিন্তু আরেক রকম চাপ দিবে। তরল আছে কতটুকু? তো আমি যদি এখান থেকে কোনো ধাক্কা দেই, কোনো প্রেশার দেই, তখন এখানে কিন্তু প্রেশার বাড়বে। কিন্তু আমি যদি অ্যাডিশনাল কোনো ধাক্কা না দেই, তাহলে কিন্তু এখানে কোনো প্রেশার বৃদ্ধি পাবে না। আমরা তো স্মার্ট, আমরা টেম্পারেচারের পরিবর্তন জানি, সেলসিয়াসেও যা হয় কেলভিনেও তাই হয়। এরা নিজেদের মধ্যে যতই টাকা পয়সার বিনিময় করুক না কেন, ট্রানজেকশনটা যদি নিজেদের মধ্যে রাখে, বাইরে থেকে যদি কেউ এদেরকে টাকা না দেয় বা এরা যদি কোনো টাকা বাইরে খরচ না করে, চাপের কোনো পরিবর্তন আমরা করিনি, চাপটাকে ফিক্সড রাখছি। কিভাবে ভাইয়া চাপটাকে ফিক্সড রাখলেন? দেখো অবস্থার পরিবর্তন হয়েছে কিন্তু এখানে। একটা অবস্থা ছিল, শুরুতে একটা প্রেশার ছিল, একটা ভলিউম ছিল, তারপর অবস্থার পরিবর্তন হয়েছে, নতুন একটা প্রেশার আসছে, নতুন একটা ভলিউম আসছে। গ্যাসের অণুগুলা এলোমেলোভাবে গতিশীল, এটা আমরা আগেও বলছি। এবং এরা দেখো নিউটনের গতিসূত্র মেনে চলে।